বিপিএলে কোনো দল না পাওয়া মোসাদ্দেক হোসেন সৈকত দল পেলেন ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের দলে মোসাদ্দেক হোসেন সৈকত।
এবারের আসরে ঢাকা ক্যাপিটালসের পারফরম্যান্স একেবারে হতাশাজনক। টানা 3 পরাজয়ের মুখে পড়া দলটি এখনও একটি ম্যাচও জিততে পারেনি। দলের কোচ হিসেবে রয়েছেন খালিদ মাহমুদ সুজন, যিনি এর আগেও দুর্দান্ত ঢাকা দলের কোচ ছিলেন। তবে গত বছরের মতোই এবারের পারফরম্যান্সেও সমর্থকদের মাঝে হতাশা তৈরি করেছে। অনেকেই মনে করছেন দলের নামের সঙ্গে যুক্ত ঢাকা কি দলের জন্য অমঙ্গল বয়ে আনছে, নাকি কোচ হিসেবে খালিদ মাহমুদ সুজনের উপস্থিতি কোনো অভিশাপ? এমন প্রশ্ন উঠেছে দর্শক মহলে। ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান প্রচার প্রচারণায় কোনো কমতি রাখেননি। দলের মনোবল বাড়াতে সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। তবে মাঠের খেলায় ফলাফল পরিবর্তন করতে পারছে না তার দল। এরই মধ্যে আশার আলো দেখাচ্ছেন কোচ সুজন। সিলেটের অনুশীলনে দেখা গেছে তাকে অত্যন্ত সিরিয়াস মেজাজে। ব্যাটসম্যানদের পরামর্শ দিতে, খেলোয়াড়দের ত্রুটি ধরিয়ে দিতে এবং অনুশীলন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে তাকে দেখা যায়। দর্শকরা এখন তাকিয়ে আছেন সুজন এবং তার দলের দিকে। দল কি ফিরতে পারবে জয়ের ধারায়, নাকি এবারের আসরও তাদের জন্য ব্যর্থতার আরেকটি অধ্যায় হয়ে থাকবে? সেই উত্তর মিলবে মাঠের খেলায়।